হজরত আবু রায়হানা রাজি দিনী দাওয়াত প্রচার ও প্রসারের লক্ষ্যে সুদীর্ঘ সফরে বের হলেন এবং একদিন গৃহে প্রত্যাবর্তন করলেন এ সময়কালে তার স্ত্রী সীমাহীন অস্থির চিত্রে প্রতীক্ষার পহর গুনছেন তখন কি এক জামানা ছিল তারা কালেমার আওয়াজ দূর দূর আনতে পৌঁছানোর জন্য আনন্দের সাথে ঘর ছেড়ে বের হতেন আবু রায়হানা রাজি আল্লাহ ঘরে ফিরে সে বললেন এখন দুই রাকাত নফল নামাজ পড়ে নেই এশার শেষে নফলের নিয়তে দাঁড়িয়ে এমন লম্বা ক্যারাত শুরু করলেন যে দুই রাকাত নামাজ শেষ হতেই ফজরের আজান শুরু হল পাঠক আপনারাই চিন্তা করুন মানুষ দীর্ঘ সফর শেষ করে ঘরে ফেরার পর পরিবার পরিজনের সাথে নিরিবিলিতে সুখ দুঃখের দু চারটি কথা বলা এবং শোনার জন্য মন কেমন আনচান করে তার স্ত্রী কাতর কণ্ঠে বললেন আবু রায়হানা এ কেমন নিম্নমতা সুদীর্ঘ সফর শেষে আপনি ঘরে ফিরে রাতভর নামাজে দাঁড়িয়ে কাটিয়ে দিলেন আপনার কাছে কি আমার কোনো হক নাই আবু রায়হানা জবাব দিলেন আল্লাহর কসম করে বলছি। আমি ভুলে গিয়েছিলাম চি বললেন হে আল্লাহর বান্দা বাইরে থাকা অবস্থায় ভুলে যাওয়া ঠিক ছিল অথচ আমার কামরায় বসে আমার কথা ভুলে গেলেন কি করে স্বামী জবাব দিল আল্লাহর আকবর বলেই কুরআন তেলত আরম্ভ করে জান্নাত জাহান নাম নিয়ে গভীর ভাবনায় ডুবে গেলাম এবং সেগুলো আমার চোখের সামনে হাজির হলো ফলে অন্য কোনো ভাবনায় আমার মনে স্থান পাইনি আর আমাদের নামাজের অবস্থা হচ্ছে এমন ওই যে মনেই থাকে না যে আমরা নামাজ পড়ছি এবং নামাজের মাঝে আমরা ব্যবসা বাণিজ্যের হিসাব মেলাতে ব্যস্ত থাকে নামাজ সুন্দর না করে আমরা গরদর সুন্দর করার চিন্তা ভাবনায় মশগুল থাকে সুন্দর সুন্দর ডেকোরেশন চেয়ার সোফা খাট পালঙ্গ এয়ার কন্ডিশন ফ্রিজ টেলিভিশন দুনিয়ার যাবতীয় সুখ সহ আরও কত প্রকার ভাবনা কিন্তু দুনিয়ার উপকরণগুলো সজ্জিত করলাম কিন্তু সরীয় বিধানবলির কোনো খুঁজই নিলাম না আর যাও নিলাম তাও দায় সারা ঘুষের কাজ ভেবে দ্রুত জাগতিক জীবন নিয়ে ব্যস্ত হয়ে পড়লাম